আপনারা কিন্তু সাধারণত জানেন যে ছেলে আর মেয়ে বিয়ে করে, তবে মেয়ে মেয়ে যে বিয়ে করে এরকম ঘটনা হয়তো আপনারা অনেকেই দেখেন নাই। তবে এরকম একটি ঘটনা আমাদের ইন্ডিয়ার মধ্যে ঘটে গিয়েছে এবং সেই ঘটনাটি শেয়ার করার জন্য ইন্ডিয়া থেকে একজন চলে আসছে আমার বাসায়।
সায়েম ভাই কিভাবে ভিডিও করে, মানে কথা কইলে মানে দেখা যায় যে বা কিভাবে কিরকম একটা এক সাইডে কথা কইতাছে, মানে মানুষটা কি ধরনের কথা কয়, কিভাবে ভিডিও করে। আমি আজকে বাইরে একটা টপিক দিমু, এই টপিকে ভাই কত টাইম লেকচার দিতে পারে, মানে কিভাবে কথা কই না কইতে পারে, স্কিপ স্কিপ করে না, স্কিপ করেই না, মানে দেখামো আপনাকে, আপনারা ভিডিওটা দেখবেন। বাইরে ফার্স্ট আমি একটা টপিক দেই, ধরেন একটা মেয়ে মানুষ একটা মেয়েরে বিয়া করছে, বুঝছেন? নর্মালি ধরেন একটা ছেলে মানুষ একটা মেয়েরে বিয়া করে, তো আমি আপনার টপিক দিলাম যে একটা মেয়ে মানুষ একটা মেয়ের মানে বিয়া করছে, আসলে একটা ঘটনা আপনার সামনে আইলো, সেই বিষয়ে যদি আপনি এই একটা ভিডিও করেন কিভাবে বলবেন একটু যদি দেখাইতেন।
মানে আমি আগে বলে নিই যে যেহেতু আমরা মানুষ, নিঃশ্বাস নেই, হ্যাঁ অক্সিজেন নিতে হয়, সেহেতু অক্সিজেন নেওয়ার সময় কিন্তু সবারই থামতে হয়, সেটা যেই হোক না কেন। তো এই জন্য আপনি বলতে পারবেন না যে একদমই ভাই পুরা রেল লাইনের মতো, মানে ট্রেনের মতো চলে যান, গাড়ির মতো ব্রেক করতে হবে।
রাইট। তবে আমরা ভিডিওতে দেখি গাইস, মানে সে যেভাবে বলে আলাদা একটা গরম, আলাদা একটা এক্সাইটনেস, মানে দেখলে খালি দেখ পারি মন্দির হক, ইয়ার পরে কি, ইয়ার পরে কি। তো এই বিষয়টাই মানে আমি লাইভ দেখ পারাইছি। শিখ ফেলাকা বহুত কথা আছে না গাইস, আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন তারাও ভিডিওটা দেখবেন আর যথেষ্ট থেকে যথেষ্ট শেয়ার করবেন, কারণ সবারই কের কাছ থেকে কেউ কিছু শিখে।
ইন্ডিয়ার মধ্যে এক আশ্চর্য ঘটনা ঘটে গিয়েছে যেখানে মেয়ে মেয়েকে বিয়ে করেছে। এরকম একটি ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যেই কিন্তু ব্যাপক পরিমাণ সমালোচনার ভিড় নিয়েছে। আপনারা কিন্তু সাধারণত জানেন যে ছেলে আর মেয়ে বিয়ে করে, তবে মেয়ে মেয়ে যে বিয়ে করে এরকম ঘটনা হয়তো আপনারা অনেকেই দেখেন নাই। তবে এরকম একটি ঘটনা আমাদের ইন্ডিয়ার মধ্যে ঘটে গিয়েছে এবং সেই ঘটনাটি শেয়ার করার জন্য ইন্ডিয়া থেকে একজন চলে আসছে আমার বাসায়। ভাই আপনি একটু বলেন ইন্ডিয়ায় কি ঘটনাটা ঘটছে?
ইন্ডিয়ায় তো ভাই আপনি যেভাবে বললেন আমি তো আইলে গেছি ভাই, আমি কি করবো
আসলে এই লোকটি বলতে গিয়েও বলতে পারতেছে না, কারণ তিনি তো তার নিজের চোখে দেখে আসছে সেই ঘটনাটি। তবে সেই ঘটনাটি ছিল সম্পূর্ণ বানোয়াট এবং মিথ্যে। এরকম একটি ভিত্তিহীন ঘটনা তিনি আমাকে বলছে বলার জন্য, তাই আমি আমার জায়গা থেকে বলছি। তবে ঘটনাটি কিন্তু ভাই সত্য না, যার কারণে ভাইও কিন্তু বলতে পারতেছে না।
গাইস, দেখলেন আমি তো থমকে উঠছি। এই যে দেখছেন কথা কইলো, এক কথায় অনেকই ভালো লাগছে। তো ভাই যখন মানে একটা টপিক নিয়ে এরকম করে কথা কয় খুবই একটা এক্সাইটমেন্ট থাকে, আর আপনি তো দেখলেন এক কথায়। যাই হোক ভাই অনেক ভালো লাগছে, একটা কন্টেন্ট দিছিলাম এই এই বিষয়ে মানে কথা কইলো ভাই।
আহ বরাবরের মতো কথা কিন্তু একটাই, ধর্ম অন্য নির্বিশেষে আমরা সবাই মানুষ, মানুষের যে সর্বদা মানুষের পাশে দাঁড়াতে, এটাই তো আমাদের একটি নীতি হতে পারে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
কিভাবে পারে ভাই এখানে কেমনে করে কয় ভাই, এটা কি কইলেন আরেকবার কোন, এটা কি কইলেন আরেকবার কোন।
যেখানেই দেখবেন অন্যায়, সেখানে অন্যায়ের বিরুদ্ধে অবশ্যই প্রতিরোধ গড়ে তুলবেন, because we are protester. So save green, save Bangladesh, staying with me every time anywhere. See you next time. আর হ্যাঁ, মনে রাখবেন, বরাবরের মতো আবারও বলছি, ধর্মবর্ণ নির্বিশেষে আমরা সবাই মানুষ, মানুষের যে সর্বদা মানুষের পাশে দাঁড়াতে, এটাই তো আমাদের একটি নীতি হতে পারে।
Guys কোনো স্কিপ করি নাই ভিডিওতে,
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
বাহ। তো গাইস ভিডিওটা সবাই শেয়ার করবেন, ধন্যবাদ। যান।